হ্যালো বন্ধুরা, আজকে বানাবো চিকেন বিরিয়ানি। তার জন্য আমি বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি। আমি চালটাকে ভিজিয়ে দেবো, জল দিয়ে ধুয়ে নেবো। প্রথমে ভিজিয়ে রাখবো, তারপর আমি এটাকে ধুয়ে নেবো। এতে আমি দিয়েছি তেজপাতা, আর হচ্ছে গোটা গরম মশলা দিয়ে দেবো, ডালচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে আমি চালটাকে ভিজিয়ে দেবো। 2 ঘন্টার জন্য আমি ভিজিয়ে দেবো। বিরিয়ানির জন্য মাংসগুলো আমি ম্যারিনেট করে নেবো। তার জন্য মাংসগুলো আমি দিয়ে নেবো বাটিতে। মাংসটা ম্যারিনেট করে নেবো, তার জন্য আমি নুন দিয়ে নেবো। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনটা আমি পেঁয়াজ, আদা রসুন, টমেটো একসাথে পেস্ট করে রেখেছি, দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে দেবো, হ্যাঁ, লেবু দিয়ে দেবো। এই আমি মাংসটা ম্যারিনেট করে নেবো, ভালোভাবে মাখিয়ে নেবো। আর লেবুটা দিলাম কারণ মাংসটা নরমও হবে, আর মাংসটা একটা আষ্টানি গন্ধ থাকে সেটাও থাকবে না। দেখুন আমার ম্যারিনেট করা হয়ে গেছে। আমি এটা 15 থেকে 20 মিনিট ম্যারিনেটটা করে রেখে দেবো, যাতে মাংসটা নরম হয়। দেখুন আলুটা আমি কেটে নিয়েছি। কেটে আমি এই যে কালারের মধ্যে কামধেনু যে কালারটা হয় সেই কালারের মধ্যে আমি আলুগুলো ভিজিয়ে রেখেছি। তেলটা আমি বসিয়ে দিয়েছি। এবার আমি ব্রেস্তার জন্য পেঁয়াজটা ভেজে নেবো। এটা পেঁয়াজ ভাজা ব্রেস্তা বলে, তার জন্য আমি পেঁয়াজটা ভেজে নেবো লাল লাল করে একদম। একটু নুন দিয়ে দেবো, তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখুন আমি পেঁয়াজটা ভেজে তুলে নিয়েছি। ওর মধ্যেই ওই তেলেই আমি আলুটা ভেজে নেব। দেখুন আলুটা আমি ওই পেঁয়াজ ভাজার তেলে ভেজে নেব। আলুটা দিয়ে দিয়েছি, আলুটা লাল লাল করে ভেজে নেবো। এটা আমি নুন দিয়ে দিচ্ছি, আমি আর এক্সট্রা করে হলুদ দেবো না। আলু ভাজার তেলেই পেঁয়াজটা ভেজে নেব। মাংসটা এবার আমি কষিয়ে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেল, কড়াটা আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দেবো। আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি এতে। এই হয়ে গেছে ভাজা। এবার আমি মাংসটা দিয়ে দেবো। ম্যারিনেট করা ছিল, এই মাংসটা আমি ঢেলে দেবো, দিয়ে আমি এটা কষে নেব। দেখুন এটা আমার কষা হয়ে গেছে। এবার জল দিয়ে নেবো। আমি অল্প জল দেবো, কারণ এটা কাই কাই হবে।
দেখুন ভাতটা আমার হয়ে গেছে, 80% 90%-এর মতো হয়ে গেছে। আমি এবার লাবিয়ে দেবো, নিয়ে আমি দমে দেবো তো তাই জন্য। দেখুন চিকেনটা আমার হয়ে গেছে। আমি এতে মশলা দিয়ে দেবো, গরম মশলা, বিরিয়ানি মশলা দিলাম আমি এতে। একটু ধনে পাতা উপর দিয়ে দিয়ে দেবো। এটা অল্প দিলেই গন্ধ হয় ভালো। দিয়ে এটা নেড়ে লাবিয়ে নেবো। এবার আমি বিরিয়ানিটা বানিয়ে নেবো। এখানে প্রথমে আমি সাদা তেল দিয়ে নিলাম, হাঁড়িতে বানাবো এটা। এবার চালটা দিয়ে দেবো। এবার ভাতটা দেওয়ার পর আমি উপর দিয়ে নুন দিয়ে নেবো। তারপর আমি যে পেঁয়াজটা ভেজে গেছিলাম বেরেস্তা, ওটা দিয়ে নেবো। তারপর আমি দিয়ে নেবো বিরিয়ানি পাওয়া মশলা, আমি প্যাকেট মশলা ব্যবহার করি। উপর দিয়ে আমি একটু কালারটা দিয়ে নেবো আর একটু প্রথমে। তারপর আমি চিকেন আর আলুগুলোকে দিয়ে নেবো। উপর দিয়ে আবার একটু ভাত দিয়ে নেবো। দুটো লেয়ার করব। উপর দিয়ে আবার সেম একই জিনিস দেবো, বেরেস্তা, কালার, চিকেনটা দিয়ে নেবো আবার। উপর দিয়ে আবার একটু মশলা দিয়ে নেবো। উপর দিয়ে আবার বেরেস্তাটা দিয়ে দেবো। তারপরে আমি কালারটা দিয়ে দেবো। কিন্তু দুধে আমার কালারটা গোলা, আপনারা পাউডার দুধগুলো দিতে পারবেন, এবার লিকুইড দুধও দিতে পারবেন। মশলা দিয়ে নেবো আবার বিরিয়ানির মশলাটা। আমি গোলাপ জলটা দিয়ে নিলাম। আপনারা চাইলে কালারের মধ্যেও দিতে গুলিয়ে নিতে পারেন, মিশিয়ে নিয়ে। এবার কেওড়া জলটা দিয়ে নেবো। কেওড়া জলটা দিয়ে নিলাম। এবার আমি আতরটা দিয়ে নেবো, মিঠা আতর। মিঠা আতরটা আমি দিয়ে নেবো, অল্প দেবো, খুব বেশি দেবো না কিন্তু, কারণ খুব সেন্ট হয়ে যাবে। এবার আমি ওপর দিয়ে ঘি দিয়ে নেব।
দেখুন বন্ধুরা, এটা রেডি হয়ে গেছে। আমি এটা এবার দমে বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, গ্যাসে আমি দম দিতে বসিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। আমি এটা 10 থেকে 15 মিনিট হালকা লো মিডিয়ামে একদম গ্যাসের লোতে বসিয়ে দেবো দম। দেখুন বন্ধুরা, আমি দমে বসিয়েছিলাম, আমার হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আমার বিরিয়ানিটা রেডি।